আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। যারা দেশ এবং বিদেশ থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সকলকেই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে থাকেন। আমার স্ক্রিনে যে পাখিটা দেখতেছেন এটা হলো lutino peach face lovebird, lutino peach face lovebird, running pair, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা করেছে আমার এনে। তো যারা এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটা যারা নিতে চান এটার দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই জোড়াটা পাঁচ হাজার পাঁচশো টাকাতে নিতে পারেন ইনশাআল্লাহ। যারা নিতে চান আমার নাম্বারে কল করবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাবো যে এক পিস তুতা পাখি। আপনার তুতা পাখি শুনেছেন অনেক সময়, তুতা পাখি দেখেন নাই অনেকেই। তুতা পাখি মিঠু, হুম তুতা বলতেছে, তুতা বলে, মিঠু বলে, মিঠু কব আল্লাহ বলে, এরকম কথা বলতে পারে। এটা তার আপনার কাঁধে বসে থাকে, হ্যাঁ হ্যাঁ কাঁধে বসে থাকে, হাতে বসে থাকে। এটা দাম পড়বে অনলি অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা। তুতা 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 মিঠু, হুম এটা কথা বলতে পারে। এটা দাম পড়বে অনলি ছয় হাজার টাকা। আর যারা টিয়া পাখির মধ্যে টিএম পাখি খুঁজতেছেন, টিএম পাখি, তাদের জন্য আমি কিছু টিএম পাখি রাখছি, এবং কি ময়না পাখি যারা নিতে চান, ময়না পাখি আমার জন্য আমার কাছে আছে, হুম নিতে পারেন। তো আমি দেখাইতেছি, দেখেন এক পিস টিয়া পাখি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন হ্যাঁ দেখার মতো একটা পাখি। যারা নিতে চান এটার দাম পড়বে, এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকায় পড়বে এটা। যারা নিতে চান দ্রুত আমার নাম্বারে কল করুন। হ্যাঁ, আমার নাম্বার হলো zero one double eight double four seven six four nine four. এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা। এটা এটা পেয়ারও আছে, এটা আপনার এটার বয়স তিন মাস। হ্যাঁ, এটার এটা হলো মেল আর একটা ফিমেল আছে এর সাথে। হ্যাঁ, দুইটা পড়বে সাত হাজার টাকা। যারা দুইটা নিতে চান দাম দাম রাখবো সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ, দেখেন তো সারা রাখা যায়, কোনো কোনো সময় যাবে না। তারপরে আমি আপনাদেরকে দেখাবো এক পিস শালিক পাখির বাচ্চা। হ্যাঁ, শালিক পাখি, হ্যাঁ আসো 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 আসো, দেখেন এক পিস শালিক পাখি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দাম পড়বে অনলি এক হাজার টাকা, এটার দাম পড়বে অনলি এক হাজার টাকা। হ্যাঁ, এটা আপনার ফ্লাইং করে কোনো কোনো সময় এই যে আমার দেখেন জানালা খোলা আছে, সব কিছু খোলা আছে, কিন্তু এগুলো বাইরে যায় না। হ্যাঁ, এটা হাত দিলে হাতে উঠে আবার, হ্যাঁ হাতে উঠবে, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর খাঁচাটাই পরিচিত, এই খাঁচাটা চলে যাবে, বেশি যাও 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 যাও। হ্যাঁ, আর খাঁচাটা বিশাল পরিচিত, ওই খাঁচা খুলে রাখলে খাঁচা থেকে একাই বের হয়, একাই আবার খাঁচাতে চলে যায়। দেখেন মাশাআল্লাহ চলে গেছে। এটা দাম পড়বে অনলি এক হাজার টাকা। আর যারা কথা বলা বানিয়ে নিতে চান, ময়না ময়না, এটা ময়না বলে, আল্লাহ বলে, আশিস বলে, হ্যালো বলে, তারপরে আপনার আরও কথা বলে, হুম আরও কথা বলতে পারে। এটার দাম পড়বে অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা। আর এই যে একটা টিয়া পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর, মিঠু, মিঠু, হুম, এটা কথা বলতে পারি। এটার দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। আর একটা আছে, এটা টেম করা, ফুল টেম, এটা হাতে বসে থাকে, কাঁধে বসে থাকে। মিঠু মিঠু মিঠু, কথা বলার জন্য দেখেন ফুলে গেছে। হ্যাঁ, এটা কথা বলতে পারে, বলতে পারে, এটা হাতে কাঁধে নিয়ে ঘোরা যাবে, কোনো কামড় টামড় কোনো কিছু দেয় না। তো দাম পড়বে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। আর যারা ময়না পাখি বিভিন্ন নিতে চান তাদের জন্য আমি রেখেছি যে দুই পিস ময়না, আরও ময়না আছে, তো দাম পড়বে অনলি ছয় হাজার টাকা পার পিস, অনলি ছয় হাজার টাকা পার পিস। আর এর থেকে আরও ভালো পাখি নিতে চান, মানে এর থেকে আরও কালারফুল, দেখেন এই জায়গায় আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওটা থেকে একটু কালারফুল, ওটা অনেক, মানে এটা হলো অরিজিনাল বান্দরবন ময়না, ওইটা বান্দরবন ময়নাই। ওটা হলো তিন মাস, এটা হলো চার মাস বয়সের। এটা দাম পড়বে অনলি সাত হাজার টাকা পার পিস। যারা নিতে চান দ্রুত আমার নাম্বারে কল করুন। আমার নাম্বার হলো zero one double eight double four seven six four nine four. যে কোনো পাখি, যে কোনো বয়সের টিয়া পাখি, ময়না পাখি, হ্যাঁ, আমার কাছে নিতে পারবেন। সকলকে জানাই শুভেচ্ছা এবং ধন্যবাদ। সকলের জন্য দোয়া এবং অবিরাম ভালোবাসা। সকলে আমার জন্য দোয়া করবেন এবং কি এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চালু করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।